নমস্কার, আমি কল্পনা। আজকে বানাবো মুলার ঘন্ট। এই মুলার ঘন্ট রেসিপিটা একদমই নতুনত্ব। এইভাবে কিন্তু একবার বানিয়ে খেলে স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। তো তোমরা তো মুলার ঘন্ট অনেকভাবেই খেয়েছো, কিন্তু আজকে আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু হয় আর একদমই নতুন পদ্ধতিতে টিপস সহ সম্পূর্ণ এই ভিডিওতে পেয়ে যাবে। এখানে মূলো নিয়েছি আমি এক কিলো মূলা কেটে, দেখো পাঁচশো গ্রাম মূলাকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে লাগবে পেঁয়াজ কুচি আর মুসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আধা ঘন্টার মতো ভিজিয়ে তারপরে জলটা ঝরিয়ে দিয়েছি। এবার নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো আলুকে ডুমো করে কেটেছি। সব কিছু রেডি করে নিয়েছি। আর অন্য উপকরণগুলো কখন ব্যবহার করব সেটা পুরো ভিডিওটা দেখতে হবে। এবার দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন দিয়েছি সাদা জিরে। ফোড়নটা একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এখানে নিত্য নতুন ভিডিওগুলো সব সময় পেয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে রান্নাগুলো করে থাকি, তোমরা সবাই কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারবে। তো এইভাবে পেঁয়াজগুলো দেখো ভালো করে ভেজে তারপর এখানে যে দুটো আলুকে ডুমো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম আলু দুটো। আলু দুটোকে এবার একটু ভেজে নিব। এখানে দুই মিনিটের মতো আলুটা ভেজে তারপর কিন্তু আমি একে একে সব উপকরণ এখানে দিব। তো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এবার আলুটা ভাজা হয়ে গিয়েছে দুই মিনিট, এরপর দিয়ে দিচ্ছি মূলোগুলো। তো এখানে মূলোটাও সবগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। মূলোর ঘন্ট কিন্তু আমা আমরা অনেক রকমভাবে করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার হলো করে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু হয় আর একদমই অন্যরকম নতুন রেসিপি কিন্তু। এইভাবে মূলাটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় মূলা আলু, এর জন্য তার জন্য অল্প দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিব একটু হলুদ। এখানে আমি হাফ টেবিল স্পুন হলুদ ব্যবহার করেছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে দিয়ে ভালো করে আবারও নেড়ে নিব। এইভাবে ভালো করে নেড়ে তারপর কিন্তু ঢেকে দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে তারপর কিন্তু ঢেকে দিয়েছি। এখানে মূলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই মিডিয়াম করে রান্না করতে হবে। এবার নিয়ে নিলাম আমি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়ো, এবার এক টেবিল স্পুন দিয়েছি আমি রসুন বাটা। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিব, তাহলে মশলাটা কিন্তু ভালো একটা পেস্ট তৈরি হবে আর মশলার সুগন্ধও কিন্তু খুব সুন্দর বেরোবে। তো এইভাবে দিলে মশলা পুড়েও যায় না। তো এইভাবে মশলাটা রেডি করে নিচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু মশলাটা আমি রেডি করে নিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আবারও নেড়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এতক্ষণে দেখি কতটা সেদ্ধ হয়েছে।
এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা এখন দিবে, এই সময় কিন্তু টমেটোটা দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটাও কিন্তু ভালো হবে। তো এইভাবে দেখো এই সময় টমেটোটা দিয়ে তারপর কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোর যে রসটা হবে সেটা দিয়েও কিন্তু আরও কিছুক্ষণ এই আলু আর মূলোগুলোকে ভাজা যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি সেই মশলাগুলো যেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কষিয়ে নিবে, তাহলে কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। এই রান্নাটা একটু সময় ধরে রান্না করতে হবে, মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই তারপরে রান্না করতে হবে। হাই ফ্লেমে রান্না করলে অনেক তাড়াতাড়ি মশলা পুড়ে যাবে আর খুব ভালো মতন কিন্তু সেদ্ধটা হবে না। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। এইভাবে যখন খুব ভালো সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডালটা, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডাল দিয়ে আরও দুই মিনিট আমি ভালো করে ভেজে নিব। এইভাবে মুসুর ডালটা ভালো করে ভেজে নিলে মুসুর ডালের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এই স্বাদে এই ডালের স্বাদটা কিন্তু অনেকটা ভালো হবে। তো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে দেখো কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিন্তু দিতে হবে জল। তো এইখানে গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা ভালো হবে। এখানে গরম জল আমি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ গরম জল ব্যবহার করেছি, যেহেতু এটা মাখো মাখো হবে তো এখানে এক কাপ গরম জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর কিন্তু আমি আবারও ঢেকে দিব, যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে মুসুর ডালটাও সেদ্ধ হয়ে যায়। এবার আমি আবারও ঢেকে দিলাম। ঢাকা উঠিয়ে দেখো নেড়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এইভাবে দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। দিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা চেরা। তো এই কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিব আমি কিছুটা ধনেপাতা। এইভাবে ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মূলোর এই সুস্বাদু ঘন্টটা। তো তোমরা অবশ্যই এটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ সুস্বাদু হয়। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও ভিডিওগুলো দেখে থাকো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখো মূলোর ঘন্টটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো কত সুন্দর কালারও এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত। এরকম ঘন্ট কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তো এইভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে মূলোর ঘন্ট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।